প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Tapan's Math-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তোমাদের আগামীকালকে ষান্মাসিক পরীক্ষার গণিত প্রশ্নটি দেওয়া হলো। দেখো এখানে বলছে সাশ্রয়ী হই সঞ্চয় করি, জোড়া একটা কাজের নির্দেশনা দেওয়া আছে। ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য প্রস্থ সমান হবে। তা যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সমান, তাই আসলে টেবিলটি আসলে বর্গাকৃতি হবে। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে আসলে সংগ্রহ করার সিদ্ধান্ত তুমি নিয়েছো। এবং সঞ্চয়ের যে শর্ত, এটা একটা দেওয়া আছে, যেটা বলছে প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার ততগুণ টাকা সঞ্চয় করতে হবে। এবং হচ্ছে কি পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা আসলে সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রতি মাসে তুমি যদি 3 টাকা করে সঞ্চয় করো তাহলে পরের মাসে তার 3 গুণ অর্থাৎ 3 গুণন 3 সমান 3 স্কয়ার ইকুয়াল হচ্ছে 9 টাকা যেহেতু হয়, তার মানে 9 টাকা আসলে সঞ্চয় করতে হবে। এই অনুযায়ী আসলে আমাদের সঞ্চয়গুলো করতে হবে। তো তোমরা সহপাঠীদের সাথে আলোচনা করে তোমরা দুইজন হচ্ছে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও এবং প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিল বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করে কিভাবে পরিকল্পনা করবে কাজটা তার উত্তরপত্রের ধাপে ধাপে এটা বর্ণনা করতে বলেছে। এখন দেখো এখানে বলছে এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নগুলো উত্তরগুলো লিখতে বলছে, যেটা 1 নম্বর প্রশ্ন এখানে দেওয়া আছে। সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো, সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে ব্যাখ্যা দাও। এবং 3 নম্বর বলছে 5 মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে এটা বলছে। 4 নম্বর বলছে দেখো তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে, এটা আসলে আমাদের দেওয়া আছে। তারপর দেখো বলছে পরিমাপের দক্ষতা বাড়াই, দলগত কাজের নির্দেশনা এখানে একটা দেওয়া আছে। তারপরে বলছে এখানে এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নগুলোর উত্তরগুলো লিখে রাখতে বলছে, যার মধ্যে এখানে বলছে তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। তারপর আছে 2 নম্বর প্রশ্ন দেওয়া আছে, 3 নম্বর। পরবর্তীতে দেখে এখানে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি এবং সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি এগুলো দেওয়া আছে। তারপরে কাজ 3-এ দেখো দেওয়া আছে গাণিতিক সূত্র যাচাই করি, যেটা আসলে বীজগণিতের একটা আসলে অংশ দেওয়া আছে। এখানে একক কাজ একই নির্দেশনা দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠার সমান, দেখো পৃষ্ঠা সমান কাগজ কেটে নাও এবং নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও, অথবা কাগজটি রং করো এবং একটি মডেল তৈরি করে সূত্র প্রমাণ করতে বলছে, যা আমাদের কাগজ কাটার মাধ্যমে করতে হবে। সূত্রগুলো দেওয়া আছে। তারপরে দেখো 4 নম্বর একটা কাজ দিয়েছে, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি, একক কাজ 2 এর নির্দেশনা এখানে দেওয়া আছে। এবং হচ্ছে এখান থেকে আমাদের 5টি প্রশ্ন আসলে সমাধান করতে হবে। এই ছিল আসলে আগামীকালকের প্রশ্ন। আমি একটু পরে এটার সমাধান নিয়ে আসতেছি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সকলকে।